আপনার কি মনে হয়
প্রচ্ছন্ন হুমকি দেওয়ার কথা।
না না, আমি একটু একটা বিষয় একটু
মুখ্যমন্ত্রী দৈহিক আক্রমণের হুমকি দিচ্ছেন
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
বা বদলা নেওয়ার কথা বলছেন?
কি হুমকি দিচ্ছেন বলুন?
একটা বিষয় স্পষ্ট, যেভাবে সকাল থেকে আমরা ফোঁস ফোঁস নিয়ে একটা পুরো অ্যানালিসিস শুরু করেছি, প্রত্যেক দিন যেটা একদম প্রোগ্রামের শুরুতেই আপনারা বললেন যে প্রত্যেক দিন রাজনৈতিক দল ছাড়া যেভাবে সাধারণ মানুষ মাঠে নেমে এইটার বিরুদ্ধে আন্দোলন করছে, মহিলারা যেভাবে রাত দখল করেছে, তারপরে মমতা ব্যানার্জির সমস্ত ফোঁস ফুস হয়ে গেছে, এটা ক্লিয়ার। কিন্তু একটা ধারাবাহিকভাবে একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেটা একটু তুলে ধরতে চাই। একদিকে দেখুন, মুখ্যমন্ত্রী যখন মঞ্চে থাকেন ওনার মুখ থেকে বেরোচ্ছে নির্যাতিতার ফাঁসি চাই। উনি পরে বললেন ভুল হয়েছে, মুখ থেকে বেরিয়ে গেছে কথাটা, নির্যাতিতার ফাঁসি চাই মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোচ্ছে। তারপরে দেখছি কাকুলি দেবী, ওনার দলের রীতিমতো রেসপেক্টেড বড় নেত্রী, রীতিমতো ক্যামেরার সামনে বলছেন যে কি কোলে বসে নাকি পরীক্ষা হতো।
সাংসদ
একজন মহিলা সাংসদের উক্তি এটা তৃণমূলের। নেক্সট অন্যদিকে যদি দেখি, শান্তনু সেন, উনিও একজন সাংসদ ছিলেন, বড় নেতা, মুখপাত্র ছিলেন। ঠিক যখন আরজি কর কাণ্ড নিয়ে উনি মুখ খোলা শুরু করলেন এবং নিজের মেয়ের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলেন, কি হলো তার রেজাল্ট? মুখপাত্রের লিস্ট থেকে কাটা চলে গেল, কাটা হয়ে গেল শান্তনু সেন, তার মানে কণ্ঠরোধ। এরপরে সুখেন্দুবাবু আপনাদের সামনে বলেছেন কি ঘটেছে। কিন্তু একটার পর একটা যেরকম আমরা দেখছি তৃণমূলের নেতা মন্ত্রীরা যারা আরজিকর নিয়ে মুখ খুলেছে তাদেরকে কিন্তু রীতিমতো সাইড করে দেওয়া এবং তাদের কণ্ঠরোধ করে দেওয়ার পুরো প্রচেষ্টা হয়ে গেল। এবং আজকে কাঞ্চন মল্লিক যখন জিজ্ঞেস করছে যে তারা বেতন নেবে কি না, একদম একটু আগে ঝন্টুদা যেটা বললেন, এটা নিয়ে রীতিমতো ডিপ অ্যানালিসিস করা উচিত যে কাঞ্চন মল্লিক উনি দায়িত্ব পাওয়ার পরে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ হওয়ার পরে উনি কতদিন ওনার ওইখানে কনস্টিটিউয়েন্সিতে গেছেন, কতগুলো কাজ করেছেন, কি কি কাজ পেন্ডিং আছে, তার উত্তর দিন আগে, তার হিসাব দিন সাধারণ মানুষের কাছে।
একদম।
সেইটা না দিয়ে উনি এখন এইটা নিয়ে জাস্টিফাই করছেন। আর অদ্ভুতভাবে এইগুলোকে রীতিমতো এন্ডোর্স করছেন যিনি মাথায় বসে আছেন, উনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। কারণ দুটো দপ্তর, সেটা ক্যাটাগরিক্যালি বলে দিই, একদিকে যেরকম প্রশ্ন উঠছে ল অ্যান্ড অর্ডার নিয়ে, আরজি করে সেই 14 তারিখ, সেই 14 তারিখের রাত, সেখানে পুলিশ কি করছিল, সেই পুলিশের ভূমিকা কী ছিল, সেই নিয়ে যখন প্রশ্ন ওঠে সেটা কিন্তু হোম মিনিস্ট্রি, তার মন্ত্রী এই স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দ্বিতীয় দিকে হেলথ নিয়ে যখন কথা হয়, সেই হেলথ মিনিস্ট্রি, সেখানে রীতিমতো কমপ্লেন গেছিল একাধিকবার এই সন্দীপ ঘোষকে নিয়ে, তারও কর্ণপাত করা হয়নি, তার মাথায় কে বসে আছে, সেও হচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণেই কিন্তু আমরা একদিকে যেরকম জাস্টিস চাইছি এবং প্যারালালি আমরা চাইছি এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ হোক, এটাই কারণ।
এই যে আপনি বলছেন জয়বাবু, আপনি বলছেন কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম তার কথার প্রেক্ষিতেই রাজপুত্র কিছু বলার চেষ্টা করছিলেন।
এক সেকেন্ড, আমি জাস্ট একটা জিনিস পিসিআরকে একটু মনে করিয়ে দেবো, যদি একটু দেখানো যায়। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে কি ঘটনা ঘটেছে এবং সেখানে মহিলা ইন্টার্ন তিনি কি বলছেন, আমি পিসিআরকে বলবো একটু তৈরি রাখার জন্য, যদি আমরা কিছুক্ষণের মধ্যে সেটা চালাতে পারি, কারণ সেখানকার মহিলা ইন্টার্ন তিনি কিভাবে বলছেন তাদেরকে চটুল নাচ করতে বাধ্য করা হতো, সেটাও আমরা দর্শকদের এবং আমাদের উপস্থিত গেস্ট যারা রয়েছেন তাদেরকে শোনাবো।
ঠিক, এবং তার সঙ্গে এই মোস্তাফিজুরের ছবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
এক্স্যাক্টলি, একদম সন্দীপ ঘোষের সঙ্গে এই সমস্ত বিষয়গুলো একটু যদি রেডি রাখা যায় তাহলে আমরা সেই বিষয়টাতেও আসতে পারি।
হ্যাঁ
রাজপুত্র কিছু বলার চেষ্টা করছিলেন জয়বাবুকে।
আমি ছোট করে আমার বক্তব্য হচ্ছে, উনি যে কথাগুলো বলছেন যে যেহেতু রাজ্য সরকারের কাস্টোডিয়ান বা স্বরাষ্ট্র দপ্তরের কাস্টোডিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তাই জন্য উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করছেন, উনি বা ওনার দল। আমার বক্তব্য হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে আজকের দিনে দাঁড়িয়ে who is investigating the matter and apex কোর্টের মনিটরিং এই ইনভেস্টিগেশনটা চলছে, সঠিক?
ঠিক, একদম একদম।
উনি অমিত শাহের পদত্যাগ দাবি করবেন, উনি অমিত শাহের পদত্যাগ কি দাবি করবেন?
হুম হুম আচ্ছা, এবার একটা ছোট্ট কথা,
এবার উনি তখন কি বলবেন যে সিবিআই, হ্যাঁ নিশ্চয়ই বলবেন, আমি জাস্ট ছোট করে শেষ করি, উনি তখন বলবেন যে না, সিবিআই এর একটা নিজস্ব মোডাস অপারেন্ডাই, উনি বলে নয়, ওনার দলের অনেক
হ্যাঁ হ্যাঁ আপনি শেষ করে নিন, শেষ করে নিন।
না, আমি বলবো না,
মুখপাত্ররা একই কথা বলছেন,
আচ্ছা
আপনি বলুন।
সিবিআই এর নিজস্ব একটা মোডাস অপারেন্ডাই রয়েছে এবং তারা সেভাবে মনিটর করবে এবং এটার ফল পরবর্তীকালে পাওয়া যাবে। এই একই কথা তো রাজ্য সরকারের ক্ষেত্রেও তাহলে প্রযোজ্য, যে রাজ্য সরকার রাজ্য সরকারের, আমি ছোট করে শেষ করে দিচ্ছি, রাজ্য সরকার রাজ্য সরকারের মোডাস অপারেন্ডাইতে অপারেট করেছে, যেহেতু the investigation is being monitored by the apex court, তাহলে যদি দেখা যায় যে শুধুমাত্র রাজ্য সরকারের কিছু কিছু অফিসিয়ালসদেরকে যদি দেখা যায় যে এভিডেন্স ট্যাম্পারিং এর ক্ষেত্রে জড়িত, অ্যাপেক্স কোর্টে তো হাত বাঁধা নেই, সিবিআই তো হাত বাঁধা নেই কিশোলয়।
ঠিক ঠিক, একদম। আচ্ছা, এবার একটা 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 জাস্ট কথা আমি একটু সংযোজন করে দিই, একটা কিশোর এক সেকেন্ড, যে অ্যাপেক্স কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের কথা যখন বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ সেখানে পরিষ্কার বলা হয়েছে, কোর্ট আনকোর্ট যেটা বলা হয়েছে পর্যবেক্ষণে,
প্লিজ প্লিজ আমি এটা উত্তর দেব,
the place of occurrence has been altered, অর্থাৎ যে জায়গাটায় ঘটনা ঘটেছে, অপরাধ ঘটেছে, সেই জায়গাটাকে শুধু টেম্পার করা হয়নি, সেখানে পুরোপুরি বদলে দেওয়া হয়েছে। এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে।
ঠিক, 30 বছরে তারা দেখেনি এমন।
সেখানে
অফিসিয়াল স্টেটমেন্ট,
হ্যাঁ,
কপিল সিব্বল, রাজ্যের যিনি এত বড় দুধে আইনজীবী, তার মুখে একটা কথা ছিল না, আমরা কিন্তু সেটাও দেখেছি। রাজপুত্র
এর সঙ্গে সঙ্গে রাজপুত্র, মুখ্যমন্ত্রীর পদত্যাগ যদি কেউ চেয়ে থাকে, আমার মনে হয় না তারা শুধুমাত্র এই তদন্তে কেন গাফিলতি হয়েছে তাই জন্য চাইছে।
অ্যাবসলিউট, হ্যাঁ প্লিজ।
মুখ্যমন্ত্রী শুরুর দিন থেকে পার্ক স্ট্রিট রেপ কেস হোক কিংবা কামদুনি, কিংবা তারপরে বলা যে একজন মেয়ে প্রেগনেন্ট ছিল হয়তো তার মৃত্যুর পরে, এই সমস্ত কিছু ধারাবাহিকভাবে যেভাবে তিনি অপমান করেছেন বারবার, তাই জন্য হয়তো মহিলা হয়ে তাই জন্য হয়তো এই পদত্যাগের দাবি আজকে উঠছে বলে আমার মনে হচ্ছে।
নিজে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে,
আমি এক এক করে যাবো। হ্যাঁ জয়,
প্রথম বিষয়টা মনে করে দিই যে এই ঘটনাটা প্রথম ইনভেস্টিগেট করছিল পশ্চিমবঙ্গের পুলিশ, এবং সেই জিনিসটা পশ্চিমবঙ্গের পুলিশ থেকে সিবিআইয়ের কাছে যায়, সেটা কোর্ট বলেছে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, মহামান্য আদালত বলেছেন যে এই পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ এই তদন্ত করতে, তার জন্য সিবিআইকে দেওয়া উচিত, না হলে সঠিক তদন্ত হবে না।
একদম, এমনকি আরজি করে নিরাপত্তা দিতেও ব্যর্থ।
একদম। ইভেন কি কত বড় লজ্জাজনক। দেখুন, আমরা চাই না সিবিআই আসুক, আমরা চাই মুখ্যমন্ত্রীর এই পুলিশ করুক, কিন্তু তারা প্রত্যেক জায়গায় ব্যর্থ হয়েছে। কেন্দ্রীয় বাহিনী দিতে হলো আরজি করে, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে? একজন বাঙালি হয়ে এখানে বসে বলতে হচ্ছে। আর এত কিছুর পরে আমি বলে দিই, আজকে 2 সেপ্টেম্বর, গতকাল 1 সেপ্টেম্বর একদিনের মধ্যে 4টে ঘটনা সামনে এসেছে। একটু বলে দিই, সেটা হচ্ছে ইলামবাজারে বীরভূমের ঘটনা, সেখানেও রেপ, মাইনার রেপ হয়েছে ইয়েতে আপনার কৃষ্ণগঞ্জে, নদিয়াতে। থার্ড হচ্ছে মধ্যমগ্রাম, থার্ড মধ্যমগ্রাম
হ্যাঁ, 4টের বেশি এসছে, আমরা প্রতিদিন খবর করছি।
প্রত্যেকদিন খবর করছি
ঝন্টুবাবু
এবং 4 হচ্ছে
এবং সেটা
হাত তুলছেন, দ্রুত, হ্যাঁ ব্রেকে
হাওড়া সদর।
স্বাস্থ্যকর্মীদের উপরে ঘটছে।
দাও। হ্যাঁ
আসবো রাজপুত্র।
প্রথম কথা, মাননীয় সুপ্রিম কোর্ট আর্টিকেল 32কে উদ্ধৃত করে বলেছেন, চরম অ্যাসপিরেশনটা দিয়েছেন কিন্তু রাজ্য সরকারের ওই 5 দিনের তদন্তের উপরে। সিবিআইয়ের প্রতি কিন্তু এখনও কোনো কোর্ট অনাস্থা আনেনি। ওরা বলছে সিবিআই জাস্টিস দাও। আমি বলছি যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওই 5 দিনের যে ঘটনাটা পুরো স্ট্রাকচারটাকে পাল্টে দিয়েছে।
একদম,
আরেকটা বিশাখা মনে করিয়ে দিই যে আফতাব আলী কিন্তু সব দরজায় নক করার পরে আফতাব আলী কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে পার্সোনালি চিঠি করে বলেছিল বছর তিনেক আগে সন্দীপ এই দুর্নীতি করছে। দ্বিতীয়, মাননীয় সুপ্রিম কোর্টের অবজারভেশন বিশাখা আইন মনে আছে 1997 সাল, এবং পরবর্তীকালে ওটা যখন ভারত সরকার আইন আনলো 2010-এ, বলা হচ্ছিল প্রত্যেকটা কর্মক্ষেত্রে যেখানে ন্যূনতম 7% মহিলা কাজ করবে ন্যূনতম, সেখানে একটা করে ইন্টারনাল কমিটি বানাতে হবে।
হ্যাঁ, গাইডলাইন হিসেবে বিশাখা গাইডলাইন, একদম
আমি বলছি এশিয়ার প্রথম হাসপাতালে কেন এখন ইন্টারনাল কমিটি হয়নি?
ঠিক ঠিক, একদম এই সমস্ত কিছু হয়েছে। কিন্তু আমি একদম একদম মৌলিক জায়গাটা একবার আসবো রাজপুত্র, খুব কম সময়, 30 সেকেন্ড সময় রয়েছে আপনার কাছে।
মুখ্যমন্ত্রী দায় নেবে না? মুখ্যমন্ত্রী দায় নেবে না?
আপনি বলছিলেন যে এভিডেন্স অল্টার করা হয়েছে বা প্লেস অফ অকারেন্স অল্টার করা হয়েছে, সেই জায়গাটা নিয়ে আপনার কিছু বক্তব্য রয়েছে, 30 সেকেন্ড।
অ্যাপেক্স কোর্টের যে বক্তব্যটা আপনি বললেন, it's an official statement, absolutely.
Obviously
এই আমার বক্তব্য হচ্ছে, একটা যে কোনো সাধারণ মানুষ এটা জানে যে apex court is the epitome authority of conviction. আজকে আমাদের দেশে সুপ্রিম কোর্ট যা বলবে সেটা শেষ কথা, সব কিছুর ঊর্ধ্বে। তাহলে সুপ্রিম কোর্টের এই বক্তব্যটার পরে কি কোনো সুপ্রিম কোর্টের তরফ থেকে কনভিকশন দেখা গেছে? কোনো কনভিকশন দেখা গেছে?
আমি এটা বুঝতে পারছি না, কনভিকশনের জায়গাটা তো নেই।
কনভিকশনের সময় লাগে রাজপুত্র, এক মিনিট ফিরতে হবে ব্রেকের পর।
স্ট্যাটাস রিপোর্ট চাওয়া হয়েছে সিবিআই এর কাছ থেকে, স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে, এরপরেও দেওয়া হবে।
হ্যাঁ।